আমাকে কমেন্টস করছেন আমরা আমি যেন রিয়া মনিকে নিয়ে আসি। আসলে আমি মনে হয় এখন বাংলাদেশে ফর ইউতে আছি না আপা?
হ্যাঁ, পপুলার না হয়ে আছে
আহারে, এই যে দেখেন, এটা হচ্ছে খানদানি খানাপিনা থেকে। একটু প্লিজ কেউ একজন আসেন।
ক্লিন করে দেওয়া।
এটা রিয়া মনি তোমার কিন্তু প্রথম ভিডিও যাবে খানদানি খানাপিনা ঢাকাইয়া হোমমেড থেকে। হ্যাঁ খুলো, বিসমিল্লাহ পড়ে এটা একটু নিয়ে যান। হুম, আচ্ছা তোমার ভালো লাগছে বাবু? আচ্ছা এবারে আসো, এটা একটু খুলো তো বাবা তাড়াতাড়ি।
একদম গরম আছে।
হ্যাঁ তোমার জন্য, হ্যাঁ রাখছে। আসো এবারে এদিকে আসো বাবা। না না আমি তো খুলছি, এটা তুমি খুলবা। আমরা তো খুলতে খুলতে মানে টায়ার্ড হয়ে গেছি। তুমি খুলো এবারে, জোরে চাপ দাও, খুলো, একবার টান দাও।
জোরে চাপ দাও। হ্যাঁ টান দাও, একবার টান দিয়ে দাও।
হ্যাঁ তোমার জন্য এখানে কি আছে তুমি সবাইকে দেখাও, সারপ্রাইজ আছে, খুলো।
সারপ্রাইজ আছে,
হুম হুম পারছো? হ্যাঁ খুলো, নাও এদিকে দাও, ওকে দাও, খুলো।
ছোট মানুষ
ছোট মানুষ তো, তোমার যখন এখানে খাইতে মন চাইবে তুমি আপা চলে আসবা এবং আপাকে আমার কথা বলবা যে আমি রাখি আপুর, বলা লাগবে না, তোমার চেহারা চিনবে এখন থেকে।
চলে আসবা। হ্যাঁ বলাও লাগবে না,
তুমি চলে আসবা, আমি অ্যাড্রেসটা আপু দিয়ে দিবে না, তো তুমি চলে আসবা। এই যে দেখো আপু তোমার জন্য কত, খুলো, তুমি খুলো, পারবা?
এখানে ভিতরে একটা সারপ্রাইজ আছে। খোলো সারপ্রাইজটা। এটা টান, এটা টান দাও, এটা টান, জোরে টান দাও।
খুলো, এখান দিয়ে টান দাও, এখান দিয়ে টান দাও, খুলো। বিসমিল্লাহ। এটা রিয়ামণি সত্যি একটা কথা বলবা, তুমি এমন খাসির মানে ছাগল, ছাগলের এরকম রান কখনো খাইছো বাবু?
ওয়াও,
কখনো খাও নাই? আজকে তুমি আপুর উসিলায় রিজিকের মালিক আল্লাহ, তুমি খাবা। ওরা একটু হাত ধোয়ার একটা পানি একটা দেন। তুমি খুশি? আল্লাহ কান্না করতেছে না, এটা আপু না না
কান্না করো না
তুমি একটু রাখি আপুর জন্য আমাদের জন্য
না,
আল্লাহ, কান্না করতেছে কেন?
দোয়া করবা।
আমি আমি দুই মাস থাকবো। আল্লাহ ছি ছি ছি, তো আমি আজকে সাত দিন কান্না করছি, ও কান্না করতেছে না বাবু, ছোট মানুষ তো।
ছোট মানুষ তো
ওই ইমোশনাল হয়ে গেছে।
শোনো শোনো, এদিকে তাকাও, আপুর দিকে তাকাও।
শোনো আপু, তুমি শোনো, কান্না করবা না, তুমি শুধু লাইভে বলে দাও যে আমার জন্য রাখি আপুকে আর কেউ কোনো বকাবাজি করবেন না।
কান্না করবা না, রিজিকের মালিক
আপুর
হ্যাঁ
সবাই দোয়া করবেন।
একটা ভিডিওর জন্য আজকে আমি আপনাদের মাঝে ভাইরাল হতে পেরেছি বা আপনাদের মাঝে আসতে পেরেছি।
কান্না করবে
হ্যাঁ, রাখি
নাও, টিস্যু নাও।
কান্না করো না,
রাখি আপুর জন্য ও মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ
কান্না করো না, তুমি বলে দাও যে আপুকে আর কেউ কোনো কথা বলবেন না।
আচ্ছা শোনো, আমি তো
এটা মানে আমার তরফ থেকে সবাইকে রিকোয়েস্ট। কান্না করো না।
দেখো তুমি যেরকম দুঃখী না, আমি অনেক দুঃখী। আমি আমার সৌভাগ্য হয়েছে আপুদের উসিলায় আমি তোমাকে খানদানি খানাপিনা ঢাকায় হোমমেড ফুড থেকে এত মজা। তুমি জুস খেতে চাও? আমি জুস এনে দিব। তুমি কোনটা তোমার বাবা আর আম্মার জন্য নিতে চাও বলো, আপুরে বলো কোনটা। এটা দেখছেন আপা, এটা ও নিবে। এটা খেয়ে যেতে চাও? এটা না নিয়ে যেতে চাও? এটা খেতে চাও? এটা নিয়ে যেতে চাও? আচ্ছা হ্যাঁ, তারপর আমি আমরা দুজনেই টেস্ট করবো।
এটা ওর বোনেরা
আজকে আমি সারাদিন কিছু খাই না আপুরা ভাইয়ারা, কারণ এত বেশি একটা মজার জিনিসটাকে এত বেশি আপনারা তেনা ফেসাফেসি করিয়া লাইছেন, জিনিসটা আসলে আমাদের একটা মজার ছলে ছিল।
আর আপুকে সাপোর্ট করে পোস্ট করার
আবারও বলতেছি,
রিয়ামণি ফ্যামিলি।
যারা আপু তো জানেন আপু কিরকম মানসিকতা, ওনাকে
কান্দে না বাবু। আরে সোস বলো আপুরে বলো, হাত ধুবা? এ ও একটু হাত ধুবে, নাও হাত দাও, দাও
মানে ওখানেও এসে খারাপ
হলো রিয়া মনি,
হাত দাও, দাও দাও, বলো। একটা প্লেট দেন, ও খাইতে চাচ্ছে তো, খিদা লাগছে মাই। আচ্ছা এখান দিয়ে বসো,
কেমন লাগতেছে?
বসো, সবাইকে বসাবো, don't worry. আচ্ছা ইংলিশ কি লেখো ইয়ে ব্যাকের। আপা আমি আপনাদেরকে কষ্ট দিছি।
আরে না না
না না আপু,
আচ্ছা আপা ওনার সাথে কি পরিচয় আছে?
এটা অনেক আচ্ছা খাও। হ্যাঁ আপু আমাকে খাবার পাঠাইছে।
হ্যাঁ আপুর সাথে তো আমার অ্যাড আছে।
আচ্ছা একটা প্লেট দিবেন? ও তুমি কোনটা খাইতে চাচ্ছ বোন? এটা আর এটা তোমার বাবার জন্য নিয়ে যেতেছে, তুমি দুইটাই টেস্ট করিও। আচ্ছা দুইটাই টেস্ট করিও, তোমাকে দেয়া হবে বোন, কিন্তু আমাকে তুমি মাফ করে দিও আমি যদি তোমাকে
আপনিও আমাদেরকে ক্ষমা করে দিন না, ভুলবশত আমরা ওরকম
না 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 এই কথা না না এই কথা বলেন না। আমি আসলে সত্যি কথা যেটা আমি চাইছি ওর কিছু হোক, এটা মনের অজান্তে হোক, মানুষ আমাকে ভুল বুঝছে, আমি আসলে মানুষকে ভুল না না এই কথা বলেন না, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।
আমাদের ফ্যামিলির তরফ থেকে একটা আমি বড় না, অবশ্যই আপনার কাছে ক্ষমা করছি, ক্ষমা না করলে তো আপনার কাছে আসতাম না।
আসলে মজার ছলে একটা জিনিস হয়ে গেছে। না না অবশ্যই ও খাইতে চাচ্ছে। দিশা
আপু বসেন আপনারা।
আচ্ছা, আপনার নাম কি আছে?
আমার দিশার আম্মা বলে ডাকেন, এটাই খুশি আমি।
দিশার আম্মা আপনারা এখান দিয়ে যান, বসেন। আর এই সম্পূর্ণ খানার স্পন্সর হচ্ছে খানদানি খানাপিনা, ঢাকাইয়া হোমমেড ফুড থেকে। আপুদের খাবার আমি এখানে প্রমোশন করতে আসি নাই, আপুরা আমাকে কমেন্টস করছে, আমি রেসপন্স করছি। আলহামদুলিল্লাহ ওনারা যে ওনার এই বাচ্চাটার জন্য খাওয়া বানাইছে, আমি শুনে অবাক হইছি। ঢাকায় হোমমেড আপু এবং খানদানি খানাপিনা আপুর সাথে যখন আমার কথা হইছে, আমাকে খানদানি আপু বললো কি যে ওনারা মাসে নাকি দেড়শো থেকে একশো ষাট জন মানুষকে ওনারা ক্যামেরার আড়ালে খাওয়া দেয়। তো আমি হোমমেড আপুর সাথে কথা বলে সেম জিনিস পাইছি। তুমি যেটা খাইতে চাও তুমি নিয়ে খাও বাবা, নাও এটা খেতে চাও নাও, আমি বাড়িয়ে দিব না তুমি নিবা? ভাইয়া একটু দিয়ে দাও কষ্ট করে, ও এটা ওর বাবার জন্য নিতে চাচ্ছে, তারপর আমি একটু টেস্ট করাবো। তুমি তোমার হাত দিয়ে, তুমি যেহেতু বলছো আপু আমি এটা কোনোদিন আমি দিব না বোন, তুমি দাও, আমি দিব, আমি দিতাম। আচ্ছা আপুরা ভাইয়ারা, খানদানি খানাপিনা এবং ঢাকাইয়া হোমমেড থেকে আজকে খুব শর্ট টাইমে আমাদের রিয়া মনির জন্য দুইটা ডালা সাজানো হয়েছে। একটা হচ্ছে খাসির পোলাও ডালা, না আপু এই যে লেগ পিস ডালা, ধরবন একটু টেস্ট কর। ওর এটা আমাকে বলতেছে আমি দিতাম, আমি দিছি, পরে তোমার বাবার জন্য নেওয়া হবে। তুমি হাত দিয়ে খাও, নাও নাও, চামচ দিয়ে খাবা? চামচ, আচ্ছা ও কাইটা দেখ, ভাইয়া কাইটা দেখ। আচ্ছা হুম দেন,
এই তোমার ওদের একটু
হ্যাঁ ওদেরকেও বাড়াই দেন। আচ্ছা এটা ওর মা বাবার জন্য নিতে চাচ্ছে তো,
বলটা কোথায়? ওই ফিঙ্গার বলটা
আচ্ছা আর এটা থেকেও খেতে চাচ্ছে, তাহলে এটা আমরা না ধরি, এটা ওর বাবার জন্য নিবে। আচ্ছা এটা ওর একটু দেন, ধর, আরে আমি তোরে খাওয়াই দিই, খা, হা কর, বিসমিল্লাহ, নে খা, বিসমিল্লাহ। কেমন মজা? মজা? ওকে মজা, সত্যি কথা বলবা বোন, আর আমারে জ্বালাইস না।
আচ্ছা, এটা আমরা সবাইকে একটু বাইরে দিই। এটা হচ্ছে খানদানি খানাপিনার ডালা, আর এটা হচ্ছে ঢাকায় হোমমেড ফুডের ডালা। এটা একটু কষ্ট করে, হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ এটা দেন, এটা নিয়ে যাবে। তো এটা এভাবে থাকুক, ও খাক। আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, আমি একটু বসি।
হ্যাঁ আপু বসেন।
হ্যাঁ ওরা খাক, আমরা দেখি।
আপু বসেন, আপনি বসেন।
হুম দিশা আপা বসেন। এই আপনারা বসেন, আসেন, প্লেট দেন।
জি আপু, হ্যাঁ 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 ভাই
আসতেছে তোমার ভাইয়া, ওই যে বাইক কি করছে।
আপা কোনটা খাবেন ভাবি?
এটাই খাই,
আপনাকে না, আচ্ছা এটা দিব, ওটা। আচ্ছা
ওইটাই আমরা সবাই খাই।
আচ্ছা, আপনাদের কি স্যুপ হয়? স্যুপ হয়?
জি জি
আমাকে একটা খেতে, হ্যাঁ
আপু হচ্ছে খানদানি খানা পিনা আছে।
আমি আমি যখন
আপু রাত্রে, তাই আপু রাত্রে বসে বসে শুধু
বলি আসুন খা
আমাদের তো প্ল্যান ছিল আরেক জায়গায় যাবো।
খা বাবু খা, খা, তোর বাবার জন্য দিব আমরা ইনশাআল্লাহ। আমি যতদিন আছি তোর ফেসবুক ভিডিও আমি উঠে দিব, এটা আমার উপরে বিশ্বাস। Not only আপু ভাইয়া রিয়া মনি, যতদিন আমি ঢাকা শহরে আসি ততদিন যতগুলো পেজের সাথে আমি কাজ করতেছি বা করবো ইনশাআল্লাহ সবাই স্যাটিসফাই হবে।
হ্যাঁ, সবাই ওর ফেসটা দেখতে তো।
আপু আমরা আলহামদুলিল্লাহ Already satisfied.
Maxi সব ভাষণ, এই সব ভাষণ, কাঁচামরিচে ভাইরাল, বেলি ফুলে নির্বাচন প্রচার বন্ধ।
রিয়ামণিকেও ভাইরাল।
আপু এখন পার্লারে ভাইরাল করতে হবে, চলো।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
আপু রাখি আপু, আমি আরেকটা কথা বলি, আমাদের যেহেতু ছয় তারিখ থেকে তেরো তারিখ একটা প্রোগ্রাম আছে, আমাদের সি ফুড ফেস্টিভ্যাল করতেছি।
হ্যাঁ প্লিজ। আচ্ছা
তো আমি চাচ্ছিলাম যে আমাদের এখানে ব্যান্ড পার্টি থাকবে, তারপর বানর খেলা থাকবে।
আমি আসবো, আপনি তো আমাকে দাওয়াত দিলেন না।
না না না, আমি যে এখনই বলতেছি আপুকে,
আপু সেদিন না বলে আসলাম আপনার?
ও আচ্ছা, বলে আসছিলেন।
হ্যাঁ
ভাইয়া আপু দুজন মিলিয়ে নিয়ে
জি
আমি আমি একটু বলে নিই আপু, হ্যাঁ তাহলে ভালো হয়। তো এখন ওই ছয়
হ্যাঁ হ্যাঁ আমি
আপাতত
তারিখ
একটা চেয়ার
হেঁটে
থেকে তেরো তারিখ আমাদের প্রোগ্রামটা, ওখানে তো বানর খেলা থাকবে, তোতা পাখি দিয়ে যে ফিউচার রিডিংটা থাকে এটা থাকবে, বায়োস্কোপ থাকবে, তারপর হচ্ছে
এখানে বসতে দাও, একটা চেয়ার দিতে বলো।
আমি খাবো না, খাবো না।
আমাদের একটা ফুলের ফ্লাওয়ার একটা স্টেশন থাকবে, যদি ওর গার্ডিয়ান রাজি হয়, ওর বাবা বা ও যাদের আন্ডারে আছে।
এটা তোর পরিবারের জন্য বক্সে দিয়ে দিই।
আমাকে অনেকেই বলছে, বলতে শোনাইছে যে আমি রিজিকের, আমি নাকি কাউকে কোনো কিছু করি না, কারো বাজে করি না।
আমি তো আপনি এই যে আমি লাইভ করতেছি ইনস্ট্যান্ট, আপনি ওকে খাওয়ানোর জন্য বলতেছেন, আমি তো নিয়ে আসছি একটা রেস্টুরেন্টে ইনস্ট্যান্ট আনা চারটিখানি কথা না, নিয়ে আসছি রিয়ামনির জন্য খাওয়াগুলো ওনারা রেডি করছে খুব শর্ট টাইম। তো এখানে আমি আসলে কোনো প্রমোশন না, আমি এটা লাইভে বলি, আপনারা ওনাদের পেজ চিনেন। তো এখানে একজন আপু, মানে ঢাকাইয়া হোমমেড পেজের ওনার, রিয়ামনির জন্য একটা তবারক রাখছে। আপা আসেন, আপনি আসেন, এটা তোমার জন্য তবারক। এটা আমাদের আরেকটা আপু ঢাকাইয়া হোমমেড পেজের ওনার। দেন উনি কাঁপতেছে, উনি খুবই সরল সোজা মানুষ। নাও নাও, ডান হাত দিয়ে নাও বাবু, কপালে একটা চুমু খাইয়ে বলো যে আল্লাহ তুমি আমার রিজিকের দুয়ারটা খুলে দাও, বাবু তুমি আমার রিজিকের দুয়ারটা খুলে দাও। আমার জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন আমারও ভালো রাখে। হ্যাঁ দোয়া করবা
আপু আপনার উসিলায় ও আল্লাহর রহমতে বিশ কোটি মানুষ ওরে চিনে।
অবশ্যই
আলহামদুলিল্লাহ। ওর একটা ফেসবুক পেজ খুলে দিব, রাখি রিয়ামনি।
হ্যাঁ, এই বিশ টাকার জন্য বিশ কোটি মানুষ চিনতেছি।
আলহামদুলিল্লাহ। এই আপনি কি একটু রাইস নেবেন?
আর আমি কি করবো সেটা সারপ্রাইজ থাকবে।
ও আর শোনো, তোমার এখন তুমি না হ্যাঁ, এটা আমরা পরে বলবো না ইনশাল্লাহ, দেখতে থাকবেন খানদানি খানাপিনার পক্ষ থেকে কি যে সারপ্রাইজ তুমি দেখো।
সেটা খানদানি খানা পিনার পক্ষ।
আর দিশান মা তো তোমার পার্লারে সুন্দর করে তুমি ব্রাইডাল সাজতে চাইছো, তোমাকে সাজাবে, ঠিক আছে?
আজকেই সাজাবো তোমাকে।
তুমি কি একটা কোক খাইতে চাও? ঘ্যাসালা কোক?
এই ইয়ে
তুমি কোক খাইতে চাও? কোক স্প্রাইট?
না, জুস জুস খাবা? জুস এই একটা
ও কি খাইতে চাও?
না না, এক।
আপু।
না আমি কিছু খাবো না, ম্যাক্সি।